আপনার লক্ষ্য যদি বিদেশ হয়, তাহলে কেন আপনার এ ক্যাটাগরির প্রাইভেট ইউনিভার্সিটি বাদ দিয়ে আপনার কেন একটা নর্মাল প্রাইভেট ইউনিভার্সিটিতে বি র্যাঙ্কড অথবা সি ক্যাটাগরির প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়াটা জীবনের সবচেয়ে বেস্ট একটা ডিসিশনস হতে পারে? এই ভিডিওটা আমার নিজের মতামত প্লাস অ্যানালাইসিসে করা। সো যাদের ভিডিওটা ভালো লাগবে না তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কি কি ভুল আছে না আছে। আর স্পেশালি এই জিনিসটা শুধুমাত্র বিদেশের জন্য অ্যাপ্লিকেবল হবে, আমি দেশ নিয়ে কিছু বলছি না এই ভিডিওতে। So let's started the topic. আমি এই ভিডিওতে কোনো ইউনিভার্সিটির নাম উল্লেখ করছি না, বি র্যাঙ্ক অথবা এ র্যাঙ্ক। সো প্রথমেই আমি ধরে নিতে পারি আপনি ভিডিওটা যখন দেখছেন আপনি হয়তোবা বিদেশ যেতে চাচ্ছেন অথবা মাস্টার পর। আপনার টার্গেটেড সাবজেক্ট হতে পারে triple E, C S E, I P E, B B A অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এখন আমি কেন বললাম আপনাকে একটা লো ক্যাটাগরির প্রাইভেট ইউনিভার্সিটি অথবা বি সি র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোকে আপনারা প্রায়োরিটিতে দিতেন, এটার কারণ কি আসলে? নর্থ সাউথ, ব্র্যাক ইউনিভার্সিটি এইসব ফেলে আপনার কেন উচিত একটা এমন একটা ইউনিভার্সিটি চুজ করা যেটা র্যাঙ্কিংই নেই? প্রথমেই একটু এক্সপ্লেনেশনসে আসে। প্রথমে আমি বলি এক ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে পড়ার সুবিধা। প্রথমেই পরিবেশ পাবেন, যেটা খুব ইম্পর্ট্যান্ট। সবাই দেখবেন যে সিরিয়াস লাইফ নিয়ে সবাই অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, থিসিস বিভিন্ন কিছু নিয়ে বিজি, প্লাস রিসার্চ যে যেই প্রবণতা, বিশেষ করে এক ক্যাটাগরির প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে কোয়ালিফাইড প্রফেসর থাকে, যার ফলে বিভিন্ন project, thesis work plus higher এডুকেশনসে খুব কাজে দিবে। থার্ডলি একটা রেপুটেশনস। আপনার যদি প্ল্যান থাকে যে সে কিছু করবেন অথবা আপনি কনফিউজ থাকেন যে দেশে থাকবেন নাকি বিদেশে যাবেন, তাহলে ও প্রাইভেট ইউনিভার্সিটি যারা এক ক্যাটাগরির মধ্যে আছে তাদের অনেক ডিমান্ড। বাট এখন অসুবিধা আসলে কি? কোনো অসুবিধা নেই, বাট আপনার একদম মেন্টালিটি আছে যে আপনি ব্যাচেলর্স শেষ করে আপনি বিদেশ চলে যাবেন, তাহলে কেন আপনার লো ক্যাটাগরির যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোকে প্রায়োরিটি দেওয়া উচিত? প্রথমত অনেক মানুষই আছেন যারা হচ্ছে বিদেশ যেতে চান, কারণ সিএসসি ট্রিপল এর যে বাংলাদেশের প্রাইভেট সেক্টর অনেক সুইটেবল না। এখন আপনারা হয়তো বা ভাবেন যে আমি একটা ক্যাটাগরি প্রাইভেট ইউনিভার্সিটি পড়ে বাইরে চলে যাব, এটাতে আপনার অ্যাডভান্টেজ কী হবে আমি বলি, আপনার বাইরের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারবেন, তার কারণ হচ্ছে আপনার বেসিক স্ট্রং থাকবে, প্লাস আপনার রিসার্চ প্রপোজাল প্লাস হচ্ছে একাডেমিক যেই কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে সেগুলো কিন্তু আপনার ভালো হবে, প্লাস প্রেজেন্টেশনস থেকে শুরু করে এইসব জিনিসও কিন্তু আপনার খুব স্ট্রং হবে। বাট কেন তবুও আমি বললাম যে বি ক্যাটাগরি ইউনিভার্সিটি আপনার চয়েসে রাখা উচিত? প্রথম কারণটা আমি বলি। প্রথম কারণ, আপনার আগে থেকে মাইন্ডসেট আছে আপনি দেশে কিছু করবেন না। That means আপনার দরকার জাস্ট একটা ডিগ্রি। আমি যদি খুব ভুল করে না থাকি, অস্ট্রিয়া কিংবা ইউএসএতে স্কলারশিপসের যে ফান্ডিং দেওয়াটা ছাড়া অথবা অস্ট্রেলিয়ার কিছু একটা ইউনিভার্সিটিতে ছাড়া বাকি অন্যান্য দেশে বাংলাদেশের কোন ইউনিভার্সিটি কোথায় থেকে আপনি এসেছেন সেটা ম্যাটার করছে না। আপনার ম্যাটার করবে আপনার রিসার্চ প্রপোজাল, আপনার পাবলিকেশনস, প্লাস আপনার যে একাডেমিক সিজিপিএ, প্লাস আপনার জব এক্সপিরিয়েন্স, এইসব কিন্তু কাউন্ট করবে। এখন ধরুন আপনার প্ল্যানিং আছে হচ্ছে আপনি বিদেশ চলে যাবেন, সামহাও ধরলাম আপনি হচ্ছে Ahsanullah university science and technology অথবা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ট্রিপল ই অথবা সিএসসিতে পড়ছেন। আমি যদি খুব ভুল করে না থাকি, এইসব ইউনিভার্সিটিতে কিন্তু সিজিপিএ তোলাটা খুবই টাফ, বিশেষ করে এক ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলোতে আছে সেগুলোতে। এখন আমি ধরলাম আপনার প্ল্যানে আছে আপনি বিদেশ চলে যাবেন, ঠিক আছে? তাহলে আপনি ধরুন মুখস্থ করে করে সিজিপিএ তুললেন, কিন্তু আপনার যে স্কিলের টাইমটা আপনি কখন দিবেন বা আপনার জব এক্সপিরিয়েন্স নেওয়ার সুযোগটা আপনি কীভাবে পাবেন? যারা লো ক্যাটাগরি ইউনিভার্সিটিতে পড়ছে অনেকে জবের পাশাপাশি বিএসসিটা করছে, বিশেষ করে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছে তারাও সেম কাজটা করছে, অথবা যারা জব হোল্ডার আছে এসএসসির পর তারাও কিন্তু সেম কাজটা করছে। সো এখন আপনার জব এক্সপিরিয়েন্স হচ্ছে, প্লাস বিএসসি ডিগ্রিও হচ্ছে, প্লাস সি ক্যাটাগরি অথবা বি ক্যাটাগরি যে ইউনিভার্সিটিতে অনেক ইউনিভার্সিটি আছে আপনার ফ্লেক্সিবল আছে, that means আপনারা ওই টাইমে বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টে কাজ করতে পারেন। প্লাস অনেক ইউনিভার্সিটিতে দেখা যায় প্রেশার কম পড়ালেখার, সো ওই টাইমে আপনার পড়ালেখাতে না দিয়ে আপনারা স্কিল ডেভেলপ করতে পারেন। অর্থাৎ আপনি যখন চিন্তা করবেন যে আপনি বিদেশে যাবেন, তাহলে আপনার থেকে দুইটা আলাদা আলাদা সেক্টর চিন্তা করতে হবে। হ্যাঁ, বুয়েটে বা পাবলিক ইউনিভার্সিটিতে যারা আছে তারা থিওরিটিক্যালি সলিড ইঞ্জিনিয়ার, আপনার থেকে কিন্তু থিওরিটিক্যাল সলিড ইঞ্জিনিয়ার হয়ে কোনো কাজ নেই রিয়াল ওয়ার্ল্ডে। এআই বা অটোমেশনসের এই যুগে আপনি যদি থিওরিটিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে ফেললেনও, তাহলে আপনার হয়তো বা এটা রিসার্চ প্রপোজালস কাজে দিবে অথবা কয়েকটা দেশে কাজে দেবে, বাট মোস্ট অফ the কেসে যখন আপনার কর্পোরেট জবে ঢুকতে চাইবেন তখন কিন্তু এটা কাজেই দিবে না। যখন রিনিউয়েবল এনার্জি, পাওয়ার প্ল্যান্ট এসবে তো আসলে স্কিল ছাড়া কোনো কথাই নেই। এখন আপনি রিসার্চ করে দেখেন যে কোন জিনিসটা আসলে প্রায়োরিটি। আপনি সি ক্যাটাগরি যে ইউনিভার্সিটিতে পড়লে যে সুযোগ সুবিধা পাবেন সিজিপির ক্ষেত্রে, সেই সুযোগ সুবিধা কিন্তু এ ক্যাটাগরি ইউনিভার্সিটিতে পাবেন না। আমি যতটুকু জানি United International University three point eight zero sorry two point eight zero কিন্তু লো সো কল যে লো ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো কিন্তু থ্রি পয়েন্ট এইট জিরো এর সমান। এখন আপনার প্ল্যান হচ্ছে আপনি বাইরে চলে যাবেন, ঠিক আছে? তাহলে আপনি হচ্ছে কেন এত টাকা দিয়ে একটা বারো তেরো লাখ টাকা দিয়ে খরচ করে একটা ভালো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বেন? এখন অনেকে আমাকে এটারও কাউন্টার দিতে পারেন যে ভাই টাকা দিয়ে পড়লে ভালো পরিবেশে থাকবো, ভালো কিছু করতে পারবো, তাহলে এটা কি অপরাধ নাকি? এটা ডেফিনেটলি একটা অপরাধ না, এটা আরও ভালো দিক। কিন্তু আমি বলতে চাচ্ছি আপনার প্ল্যান যেহেতু বাইরে, হ্যাঁ এটা আল্লাহর রিজিকের একটু ব্যাপার স্যাপার আছে, প্লাস আপনি হচ্ছে যেহেতু আগে থেকে মাইন্ড সেট করে ফেলেছেন যে আপনি দেশের বাইরেই চলে যাবেন, হুম, তাহলে আপনার এই টাকাটা নর্মাল একটা ইউনিভার্সিটিতেও ইনভেস্ট করে পাশাপাশি ইউএডিমি প্লাস হচ্ছে কোর্সেরা প্লাস হচ্ছে আপনার যদি ট্রিপল ই সিএসসি হন তাহলে অটোমেশনস প্লাস কোডিং পাইথন এসবে বিভিন্ন কোর্সে ইনভেস্ট করা উচিত, কারণ ইউরোপ আমেরিকাতে এগুলো কিন্তু খুবই চলে। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই পরিবেশেরও তো একটা ব্যাপার স্যাপার আছে, যে তুমি নর্মালি দুই তিনটা অঙ্ক করে তুমি সিজিপিএ থ্রি পয়েন্ট এইট পাইলেও তুমি তো বিএসসিতে হয়তো বা সার্ভাইভ করে ফেলতে পারবা, বাট মাস্টার্সে গেলে তো ভাই অনেক পড়া, অনেক প্রেশার। আমি যদি খুব ভুল না করি তাহলে আমাদের অনেক স্টুডেন্টসই আছে যারা ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোতে ওয়ান নাইট পড়ে এক্সাম দিচ্ছে, হয়তো বা থার্টি ফোরটি পার্সেন্ট এমন পাওয়া যাবে। সো অনেকে আমাকে আবার প্রশ্ন করছেন যে ভাই যে টিচারদের ফ্যাকাল্টি অনেক ইম্পর্ট্যান্ট, ল্যাব ফ্যাসিলিটিস খুবই ইম্পর্ট্যান্ট। আমি যদি খুব ভুল না করে থাকি বাংলাদেশের ল্যাব ফ্যাসিলিটিস তখনই দরকার হবে তখনই আপনার জব প্লেসমেন্ট হবে। বাংলাদেশে আপনি ট্রিপল ই সিএসসি জব প্লেসমেন্ট দেখান যেখানে ল্যাব ফ্যাসিলিটিস ইউজ ভালো একটা জব পেয়েছে। আপনি হয়তোবা জেনে অবাক হবেন ট্রিপল ই সিএসসির যে কাজগুলো আছে ম্যাক্সিমামই কিন্তু যারা বিএসসি ইঞ্জিনিয়ার আছেন তারা হচ্ছে জবে ঢোকার পরেই শিখে। তার কারণ হচ্ছে অটোমেশন স্যার আপনি পিএলসি এর যে কাজগুলো সেগুলো আপনি ট্রেনিং সেন্টার অথবা ইউনিভার্সিটিতে এক্সপার্ট লেভেলের কেউ শেখাবে না। তো আপনি যখন জবে ঢুকবেন আপনার উপরে যিনি ইঞ্জিনিয়ার থাকবেন তার সাথে কাজ করতে করতে আপনি শিখবেন। কিন্তু ট্রেনিং সেন্টারে জাস্ট হচ্ছে একটা বেসিক ধারণা দেবে, যেটা আপনি ইজিলি নর্মালি একটা ট্রেনিং সেন্টার বলেন বা ইউনিভার্সিটি থেকেও একটু হালকা ধারণা পাবেন। সো বাট কোর লেভেলের যেই স্কিল সেটা আপনি কখনোই ইউনিভার্সিটি থেকে গেইন করতে পারবেন না। আবার অনেকে আছেন বলেন যে ভাই বেসিক স্ট্রং না করলে বাইরে গিয়ে আমি কী করব। তো আমি যদি খুব ভুল না করে থাকি অনেক প্রাইভেট ইউনিভার্সিটিতে দেখা যায় হচ্ছে স্টুডেন্টসরা হয়তোবা আপনার কোডিং সি এইসবের নলেজ ভালো থাকবে, আপনার হয়তোবা বেসিক ভালো। আপনি চিন্তা করুন তো এক বছর দুই বছর যদি আপনার গ্যাপ হয়ে যায় বিএসসির পর, আপনি মাস্টার্সে গিয়ে আপনি সেগুলো কিছুই মনে থাকবে আপনার? তাহলে আপনার একটা ভালো ইউনিভার্সিটির ট্যাগ আপনাকে কী দিচ্ছে?
অনেক অনেকেই আমাকে জানতে চাইবেন যে ভাই, নর্মাল প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে কোনো রিসার্চের অপশনস নাই, কোনো ল্যাব ফেসিলিটিস নাই, প্রফেসররা কখনো রিসার্চ করেই না, তো আমি কেন আসলে ওদের এত দাম দিচ্ছি? আপনি যদি খুব ট্যালেন্টেড স্টুডেন্ট না হন, তাহলে ফ্যাকাল্টি থেকে খুব কম সংখ্যক স্টুডেন্টসই সাপোর্ট পায়। এখন বাংলাদেশে কিন্তু সোর্সের কিন্তু অভাব নাই। আপনি চাইলে রিসার্চ হেল্প বাংলাদেশ, রিসার্চ গ্রুপের বিভিন্ন ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, দেন হচ্ছে ওয়েবসাইট থেকে কিন্তু বিভিন্ন লিঙ্ক পেয়ে যাবেন যেখানে রিসার্চ শেখানো হচ্ছে। হয়তোবা কোর লেভেলে যে রিসার্চ স্কিলটা, সেটার জন্য আপনার থেকে হয়তোবা পে করতে হতে পারে, বাট হয়তো আপনি ফুল নাও জানতে পারেন, বাট বেসিক একটা ধারণা যারা যেটা নর্মাল র্যাঙ্ক ইউনিভার্সিটিতে পায় সেটা আপনি পাবেন। বাট রিসার্চে যে জিনিসটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে প্যাশনস, অর্থাৎ আপনার কিসের উপর প্যাশনস আছে সেটা নিয়ে আপনি ভালো করতে পারবেন চাইলে। এইসব বাদ দিলাম, আমি ধরলাম আপনি কোনো স্টুডেন্টসই না, আপনার C G P A two point four five, আপনি একটা সি ক্যাটাগরির প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছেন, কিন্তু আপনি সামহাও রিসার্চের সাথে জড়িত, চার পাঁচটা রিসার্চ পাবলিকেশনস আপনার আছে। কীভাবে আছে? আপনি হয়তো বা লিঙ্কডিনে অথবা কোনো প্রফেসরের সাথেই কানেক্টেড ছিলেন, আপনি সেদিকে ফোকাস করেছেন, তাহলে সেটা কিন্তু অ্যাডভান্টেজ আছে। এখন সবাই হয়তো ভাবছেন যে should I go for C category, low category university? Definitely not. আপনার বাজেট থাকলে আপনি অবশ্যই এ ক্যাটাগরির প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বেন। তার কারণ হচ্ছে আপনি বিদেশ যে যাবেন এটার কি গ্যারান্টি আছে? বাংলাদেশে থাকলে প্রতি পদে পদে কিন্তু রেসিজম ফেস করবেন। আপনি যদি একটা নর্মাল সি ক্যাটাগরি, লো ক্যাটাগরির একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন, আমি নাম বলছি না, আপনারা জানেন, তাহলে আপনারা দেখবেন যে জব প্লেসমেন্টের সময় আপনারা হচ্ছে সিভিটা শর্ট লিস্টে হচ্ছে না, অথবা যখন দেখবেন যে প্রমোশনের বেলায় গেলেন, আপনার যে প্রাইভেট ইউনিভার্সিটি একটা লো ক্যাটাগরির প্রাইভেট ইউনিভার্সিটি থাকাতে আপনার জব প্লেসমেন্টই হচ্ছে না। এই জিনিসগুলো কিন্তু খুবই সিম্পল আমি যখন বলছি, কিন্তু আসলে এটা হার্শ রিয়ালিটি। কিন্তু একটা এ ক্যাটাগরি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়লে আপনার ইজিলি জব প্লেসমেন্ট না হলেও আপনার স্কিল আপনি দেখানোর সুযোগ পাবেন, কারণ আপনার সিভিটা ভাইভা পর্যন্ত যাবে। আরেকটা বিষয় আমি আলোচনা করছি যেটা খুবই ইম্পর্ট্যান্ট, যে সি ক্যাটাগরি, লো ক্যাটাগরি যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে সেই ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো অ্যাডভান্স, তারা বিভিন্ন কিছু জানে না, তারা অনেক কিছুই আসলে ল্যাকিংস থাকে। আমি যদি বলি এখন হয়তো বা আপনার বাজেট কম, আপনি লো ক্যাটাগরির প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছেন, আপনি রিসার্চের সাথে জড়িত, আপনি সিজিপিএ ফোকাস দিচ্ছেন, আপনি হয়তো বা সিজিপিএ ফোকাস না দিলেও আপনি হয়তো বা রিসার্চে জড়িত, আপনি স্কিল ডেভেলপ করছেন, আপনি হয়তো বা জব করছেন, আপনি হয়তো বা ইন্টার্নশিপ করছেন, তাহলে কেন আপনি একটা বুয়েট স্টুডেন্টস অথবা এ ক্যাটাগরি নর্থ সাউথ প্রায় ব্র্যাক ইউনিভার্সিটি এইসব ইউনিভার্সিটি থেকে আপনি পিছিয়ে থাকবেন? I am questioning to you. আপনি কিন্তু জিনিসগুলো চিন্তা করে দেখবেন।
এখন সবচেয়ে যে জিনিসটা হার্শ রিয়ালিটি হয় সেটা হচ্ছে সি ক্যাটাগরি যে প্রাইভেট ইউনিভার্সিটির যে স্টুডেন্টসগুলো পড়ে বা লো ক্যাটাগরি যে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টসরা পড়ে, তারা কাইন্ড অফ পড়াশোনায় অলসতামি আছে, হয়তো বা বাপের টাকা আছে, না হলে জব করতেছে, না হলে অন্য কোনো রিজনে তারা ব্যাচেলর অথবা অনার্সটা করতেছে। এখন আপনি হয়তো বা দেখলেন আপনার ক্লাসে গেলেন পাঁচজন প্রেম করতেছে, দুইজন হয়তো বা মোবাইলে ব্যস্ত, একজন হয়তো বা ঘোরাঘুরিতে ব্যস্ত, একজন আবার দেখছেন হচ্ছে পড়ালেখাই করে না, ঘুমাচ্ছে। তাহলে এরকম একটা পরিবেশে থাকলে আপনি definitely you are not survived alone there. তখন আপনার কিন্তু একটা পরিবেশ ম্যাটার করছে, তখন কিন্তু আপনার এক ক্যাটাগরির একটা ইউনিভার্সিটি অবশ্যই দরকার হবে। বাট এখন আপনার বাজেট যদি কম হয়, তখন অনেকে আমাকে আমি দেখলাম যে অনেক বাজেট কম কিন্তু তাও North South, BRAC University, Daffodil University এসবে পড়তে চাচ্ছেন। আরে ভাই, আপনার বাজেট কম, আপনি কম বাজেটের মধ্যে ভালো কিছু কীভাবে করবেন সেটা খোঁজেন। আমি বলতেছি না যে আপনার বাবার, আপনার মায়ের, আপনার ফ্যামিলির যে সেভিংস আছে, সেভিংস থেকে আপনি দশ পনেরো লাখ দিলেন, নর্থ সাউথে ব্র্যাকে পড়লেন, ঠিক আছে, আপনি এরপর বিদেশে যেতে চাইলেন, ঠিক আছে, তাহলে ওর্থ ইট কী হবে? আপনি টাকাটা জমান, আপনি কোনো অন্য কোনো ফিল্ডে টাকাটা ইনভেস্ট করেন। পড়ালেখার পিছনে বাংলাদেশে ইনভেস্ট করা সবচেয়ে বড় একটা স্ক্যাম। যদি আপনি বিদেশ যেতে চান, আপনি যে চার বছর পড়বেন সে টাইমে আপনি পাইথন শিখেন, যদি ইঞ্জিনিয়ারিংয়ের হয়ে থাকেন তাহলে, অথবা ট্রিপল এর হয়ে থাকলে অটোমেশনস, পিএলসি এসব শিখেন, অথবা টেক্সটাইলের হয়ে থাকলে গার্মেন্টসের বিভিন্ন কাজ শেখেন, সিভিলের হয়ে থাকলে অটোক্যাড, ড্রয়িং এসব শিখেন, অথবা আপনারা যদি বিবিএর হয়ে থাকেন তাহলে অ্যাকাউন্টস, সেলস, মার্কেটিং এসব সম্পর্কে ধারণা নেন। প্লাস হচ্ছে যে দেশে যেতে চাচ্ছেন সেই দেশের ল্যাঙ্গুয়েজটা একটু শিখে ফেলেন। তো life will be easier actually. কিন্তু আপনি যদি দেশে যদি প্ল্যান করেন তাহলে এই জিনিসগুলো আপনার সাথে অ্যাপ্লিকেবল হবে না। লো ক্যাটাগরির প্রাইভেট ইউনিভার্সিটিতে কিন্তু সিজিপিএ ভালো দেয়। আপনার বাইরে যেতে যে জিনিসটা মেন হাতিয়ার সেটা হচ্ছে সিজিপিএ। সো আপনি যদি সিজিপিএটা ভালো পান, আরেকটা হচ্ছে মেন হাতিয়ার হচ্ছে রিসার্চ। এখন ধরুন আপনি রিসার্চটা আপনি করতে পারলেন না সামহাও, আপনার ইউনিভার্সিটিতে কোনো প্রফেসরই নেই, আপনি নিজে থেকে যদি চেষ্টা করেন তাহলে অনেক, আমি ভাই ভাইকে দেখেছি তারা ন্যাশনালে পড়তেছে। পাশাপাশি যে জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আপনি জানেন যে আপনি একটা সি ক্যাটাগরি, লো ক্যাটাগরি ইউনিভার্সিটিতে পড়ছেন, আপনার কম্প্যারিজন হবে না একটা বুয়েট, চুয়েটে অথবা নর্থ সাউথের ছেলেদের সাথে, আপনার কম্প্যারিজন হবে আপনার নিজের সাথে। আপনি কীভাবে টপকাতে পারবেন ওদের আপনি নিজেই ভালো জানেন এই বিষয়ে। কেমনে ভালো জানেন? তার কারণ হচ্ছে আপনি জানেন যে আপনার থেকে যেহেতু আপনি পাবলিকে টিকেন নাই, প্রাইভেট আয়তে I category যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো তো পড়ার সামর্থ্য নাই, তাহলে আপনার কিন্তু যে জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আপনার থেকে হার্ডওয়ার্ক করে এই জিনিসগুলো অ্যাচিভ করতে হবে। আপনি যদি থিওরিটিক্যালি ভালো না হন তাহলে আপনি থিওরিটিক্যালটা বাদ দিয়ে দেন, আপনার থেকে দরকার নেই সবাই একাডেমিকলি ইঞ্জিনিয়ার হয় না, কেউ প্র্যাকটিক্যালি ভাবেন। আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা প্র্যাকটিক্যালি করে এমন কিন্তু না, আপনি হয়তো বা মেশিন লার্নিং নিয়ে ভালো করতেছেন অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে ভালো করতেছেন, আপনি প্রোগ্রামিংয়ে ভালো করতেছেন, আপনি অথবা ডাটা সায়েন্সে ভালো করতেছেন, অথবা আপনি অ্যাকাউন্টস, মার্কেটিং, সেলস এসবে ভালো করতেছেন। সো ভালো করার আসলে শেষ নাই। আপনি আসলে আপনার প্রেফার যে স্কিলসটা সেটা শেখা শুরু করে দেন। এর পাশাপাশি আপনার স্কিলটা গেইন করার জন্য যতটুকু এফোর্ট দেওয়া লাগে সেই এফোর্টটা আপনার দিয়ে ফেলেন। এখন আসি আরেকটা গুরুত্বপূর্ণ টপিকে। অনেকে হয়তো বা এটা আমাকে কাউন্টার দিতে চাইবেন, সেটা হচ্ছে আমেরিকার কয়েকটা ইউনিভার্সিটি অথবা অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের কয়েকটা ইউনিভার্সিটি এবং অস্ট্রিয়া, ইউরোপের অস্ট্রিয়াতে সেকশন ওয়ান ইউনিভার্সিটি না হলে আপনাকে অফার লেটার দিবেই না। আপনি চিন্তা করুন তো, আপনার যদি জিআরই স্কোর থাকে, আপনার যদি সিজিপিএ ভালো থাকে, আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে, তাহলে হয়তো বা আপনি University of Oxford, University of ফ্লোরিডাতে হয়তো বা আপনি অ্যাপ্লাই করতে পারছেন না, কিন্তু আপনি চাইলে এর পাশাপাশি অন্য কোনো একটা ইউনিভার্সিটিতে আপনার এই এক্সপিরিয়েন্সগুলো দিয়ে আপনি হয়তো বা গিয়ে সেখান থেকে একটা ডিগ্রি নিয়ে আপনি পরে পিএইচডি করতে অথবা ডক্টরেট করতে আপনি মুভ করতে পারছেন ইজিলি। আপনি অল্টারনেটিভ কী সলিউশনস আছে সেটা দেখতে পারেন। এখন আসি অস্ট্রিয়াতে, অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে কিন্তু সিজিপিএ এর উপর স্কলারশিপস বা ফান্ডিং খুব কম, একটা দুইটা হয়তো বা ফান্ডিং থাকে, সেটাও খুব রেয়ার কেসে। তো এক দুইটা ইউনিভার্সিটিতে যেগুলা ভার্সিটি চেনে না, সেই ইউনিভার্সিটিগুলোতে আপনি হয়তো বা অ্যাপ্লাই করছেন না। সিকিউ, তারপর পার্থে অনেক ইউনিভার্সিটি আছে যারাগুলো খুব ভালো, ইউনিভার্সিটি অফ সিডনিও খুব ভালো। সো আপনি যখন আসলে এই জিনিসগুলো চিন্তা করবেন তখন দেখবেন যে ইজি হয়ে গেছে। এখন আপনি হয়তো বা ভাবছেন এবার যে অস্ট্রিয়ার ব্যাপারে কী বলবেন। আপনি হয়তো বা অস্ট্রিয়াতে যেতে পারছেন না because of university. আপনি সেম জায়গাতে যদি আপনি যদি আট নয় লাখ টাকা খরচ করে লিথুনিয়াতে একটা মাস্টার্স করে এর পাশাপাশি আপনি ক্রেডিট ট্রান্সফার করে কেন লিথুনিয়া থেকে অস্ট্রিয়া অথবা জার্মানি যেতে পারবেন না? অথবা অনেকে জার্মানির স্বপ্নে বিভোর আছেন, ওয়েটিং পিরিয়ডের জন্য জার্মানিও প্যারা থেকে বাদ দিয়ে দিয়েছেন। সো আপনার কেন অন্য একটা দেশ থেকে ইজিলি আপনারা মুভ করতে পারছেন না? মাস্টার্সের সুবিধা হচ্ছে এক বছর দুই বছর, যেহেতু অনেক টাইম কম লাগে, সো সেটেলমেন্টের একটা সুযোগ থাকে। বাট ব্যাচেলর্সে অনেক পেইন, টিউশন ফি দিতে হয় আপনার, প্লাস ক্লাসও অনেক বেশি থাকে। সো পাঁচ ছ দিন ক্লাস করে আপনি চিন্তা করেন না, যারা জব করে তারা হচ্ছে আসলে কীভাবে কতটুকু সার্ভাইভ করতে পারে এই জিনিসগুলো। সো এগুলো অনেক চিন্তার বিষয়। এখন অনেক কিছুই তো আলোচনা করলাম। এখন আমার যে আলোচনা করলাম আঠারো মিনিটের উনিশ মিনিটের একটা পডকাস্টের মতো হয়ে গিয়েছে, এটার আমার সারমর্ম কী অথবা আমি কী বলতে চাচ্ছি?
আপনি যদি এখন এসএসসি অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে থাকেন, আপনি যদি এখন প্ল্যান করছেন প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবেন because of bachelors, এবং আপনার প্ল্যান আছে আপনি মাস্টার্সে বাইরে যাবেন, আপনার বাজেট যদি মধ্যবিত্ত হয়, আপনার আর্নিং যদি খুব একটা স্টেবল না হয়, তাহলে ডেফিনেটলি আপনারা আপনার ফ্যামিলির সেভিংস অথবা কোনো ওয়েতে আপনারা হচ্ছে ভালো ইউনিভার্সিটিতে পড়তে যাবেন না। এখন আপনার যদি সেভিংস ভালো থাকে, আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনারা যেতে পারেন। এখন কারা এক ক্যাটাগরি ইউনিভার্সিটিতে পড়বেন? তারা আসলে কনফিউজ লাইফ নিয়ে যে কোথায় যাবে, কী করবে, বিদেশ যাবে না দেশে থাকবে, এবং বাবার সেভিংসও ভালো আছে, প্লাস হচ্ছে বাবার আর্নিং সোর্সটাও ভালো। সো তারা হচ্ছে ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে পড়বেন, আপনাদের জন্য লাইফটা ইজি হয়ে যাবে দেশে এবং বিদেশে। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই ভালো ইউনিভার্সিটিতে যদি দেশে যদি অ্যাফোর্ডই করতে না পারে তাহলে বিদেশে কী পড়বে? আমি এটারও অ্যান্সার দিচ্ছি, সেটা হচ্ছে ভাই বিদেশে যেতে যে টাকাটা লাগে, আপনি যদি দেখেন আপনি হয়তো বা বুঝতে পারছেন যে এ টাকাটা আপনারা হয়তো পরে কাজে লাগাতে পারবেন। আপনার সেভিংস যদি বিশ লাখ হয়, আপনি দশ লাখ কেন উড়াবেন একটা ডিগ্রির জন্য? It's not make any sense, right? So অনেক কিছুই আসলে আলোচনা করলাম, আপনারা পজিটিভ এবং নেগেটিভ ফিডব্যাক দুইটাই আমি দিবেন এটা আমি আশা করছি, কারণ অনেকের কাছে এই জিনিসটা ভালো লাগবে, অনেকের কাছে জিনিসটা ভালো লাগবে না। সো পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো কমেন্টে আলোচনা করবেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে কথা বলবো। আর ভিডিওটা ভালো লাগলে যেটা ইউটিউবাররা করে, ভিডিওটা একটা লাইক করে দেবেন, Subscribe করে দেবেন। ইনশাল্লাহ আর কী নিয়ে ভিডিও চাচ্ছেন বা কী নিয়ে কথা আমি বলতে চাচ্ছি সেটা আপনারা একটু আইডিয়া দিবেন। আর সবাই ভালো থাকবেন, আপনাদের এই জার্নিটা শুভ হোক, শান্তিতে হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এই কামনায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।